আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। এখন হচ্ছে সকাল এগারোটা বাজে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছুই রান্না করছি, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, আইটেম কম আজকে। তো এখান থেকে দেখানো শুরু করছি। এটা হচ্ছে একদম দেশি বরবটি ভাজি। এটা মনে হয় কারোর বাসার গাছে হয়েছিল, তো সেটা মান্নান থেকে আমি কিনে নিয়ে এসেছি। তো এটা আমি আলু দিয়ে হচ্ছে ভাজি করেছি। বরবটি ভাজিটা মূলত আমার অনেক ভালো লাগে, তাই আমি বরবটি ভাজিটা একটু মানে করি, রান্না করি। আর এর মধ্যে দেখেন, এর মধ্যে হচ্ছে পুঁই শাকের ফুল বা পুঁই শাকের মিশ্রি। আমরা যশোরের ভাষায় কিন্তু এটাকে মিশ্রি বলি। তো এটা হচ্ছে ফ্রোজেন। আর আমেরিকাতে আমরা সারা বছর সব কিছুই পাই, কারণ ওটা ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়। যেটা ফ্রেশ খাইতে পারি সেটা তো থাকেই, আর যেটা সারা বছর খেতে চাই সেটা কিন্তু ফ্রোজেন আমাদেরকে খেতে হয়। তো এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের মিশ্রি। তা হালকা মাখো মাখো করে কিন্তু এটা রান্না করেছি। আর এর মধ্যে হচ্ছে গরুর মাংস। স্বামী স্কুলে যাওয়ার সময় আমাকে বলছে, মাম্মি আমি মিট খাবো, তবে চিকেন মিট হলে হবে না, বিফ মিট হতে হবে। আর গতদিন ও বলেছিল, মাম্মি তুমি ফিশ রান্না করো, ফিশ রান্না করেছিলাম। আর স্বামী এখন স্বামীর পছন্দ মতোই আমি রান্না করার চেষ্টা করি, ও যখন যেটা খেতে চায় আমি তখন সেটাই রান্না করে দিই। তো এটা হচ্ছে গরুর মাংস, আস্ত রসুন দিয়েছি দুইটা। তো আজকে কিন্তু এই যে সিম্পল খাবার, সিম্পল বলতে মানে আইটেম মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক পছন্দ এই আইটেমগুলো, এটাও পছন্দ এটাও পছন্দ। আর অ্যাজ ইউজুয়াল গরু মাংস তো সবার কম বেশি পছন্দ থাকেই। এখন আমি এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে একটু ভাজি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই এই টাইপের ভাজিতে একটু আলু দিলে পছন্দ করি, আলুটা দিলে ভালো লাগে আমার কাছে। তো আমি প্রথমে এটা দিয়েই হচ্ছে খাবো। তো বিসমিল্লাহ বলে প্রথমে শুরু করছি। বিসমিল্লাহ। আজকে কিন্তু সবগুলাই হচ্ছে ঠান্ডার তরকারি। চিংড়ি মাছটাও ঠান্ডা, চিংড়ি মাছটাও ঠান্ডা, পুঁই শাকও ঠান্ডা, আবার গরু মাংসও কিন্তু মানে যাদের একটু ঠান্ডার সমস্যা তাদের এইগুলো একটু অ্যাভয়েড করতে হয়, বাট আমি এইগুলাই বেশি খাই। মানে যেমনটা হচ্ছে রান্না, রান্নাটা কিন্তু আমাদের হচ্ছে কম্পালসারি একটা বিষয়। তো এটা যদি রান্না মানে কমপ্লিট হয়ে যায় তাহলে কেমন ভালো লাগে, আরও যদি সকাল সকাল হয়। তো দেখেন সকাল সকাল আমার রান্নাটা কমপ্লিট।
এটা দিয়ে খাবার শেষ করে ফিরে আসছি। তো বরবটি ভাজিটা দিয়ে খাওয়া শেষ। এখন আমি একদম কিন্তু দেখেন মাখো মাখো করে কিন্তু রান্নাটা করেছি। এখন পুঁই শাকের মিচড়ি নিয়ে নিব, এর সাথে আলুটা কিন্তু ভালো লাগবে খেতে। কার কার পছন্দ এই পুঁই শাকের মিচড়ি? আমাদের বাংলাদেশের অনেক জেলাতে এগুলা খায় না, আর আমাদের যশোরে কিন্তু আমরা এগুলা খুবই পছন্দ করি। তো আমি এটা টেস্ট করব এখন। হুম, খুবই টেস্ট হয়েছে। আর আমার পছন্দের তরকারিগুলাই হচ্ছে মানে খেলে সমস্যা হয়, যেমন অ্যালার্জির প্রবলেম হবে চিংড়ি মাছ খেলে, গরু মাংস খেলে, পুঁই শাক খেলে ঠান্ডা লাগবে। তো এইগুলা কিন্তু আমার বেশি পছন্দ। তো কি আর করার, এখন হচ্ছে দেখবেন যে ডায়াবেটিক্স হইলে অল্প খাওয়া যায়, কিন্তু অ্যালার্জি হইলে মোটেও খাওয়া যায় না, মানে এতটাই হচ্ছে মানে ক্রিটিক্যাল বা ডিফিকাল্ট থাকে। তো একটু আলু নিয়ে নিই। এই মিশ্রিটা কিন্তু আপনারা চাইলে ভাজি খাইতে পারবেন, আবার ইলিশ মাছ দিয়েও কিন্তু এটা দারুণ লাগে, ঠিক আছে? ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছের টুকরো দিয়েও কিন্তু এটা অনেক মজা লাগে। আর কি যে মজা হয়েছে সেটা মানে খেয়ে খেলেই বোঝা সম্ভব, আসলে দেখে কতটুকু বোঝা যায় সেটা আমি মানে জানি না, বাট খেলেই আসলে বোঝা সম্ভব যে এটা কতটা মজা হয়েছে। তো এখন তো আমাদের এখানে অলমোস্ট গরম শেষ হয়ে শীত পড়ে যাচ্ছে, আর সেই টাইমেই কিন্তু আমি এই মিশ্রিটা খাচ্ছি। তো আমি এটা দিয়ে খাওয়া শেষ করে আবার ফিরে আসছি। তো আমার এটাও খাওয়া শেষ, এখন আমি একটু গরু মাংস নিব। তো প্রথমে কিন্তু রসুনটা নিয়ে নিচ্ছি, এই যে আস্ত রসুন। বাংলাদেশ হলে কিন্তু দেশি রসুন দিতে পারতাম, বাট এখানে তো যেটা পাওয়া যাবে সেটাই দিতে হবে। ছোট দেশি পেঁয়াজ পাওয়া যায়, বাট দেশি রসুনটা আমি এখনো পর্যন্ত দেখিনি এখানে। তো এই হচ্ছে আমার গরু মাংস।
কে কে রসুন দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করেন বলেন? বাচ্চাদের স্কুল থাকলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সকালে স্কুলে দিয়ে এসেই মানে এসে আর কোনো রেস্ট করা যাবে না, না রেস্ট করেই কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হবে। আর যদি রেস্ট হচ্ছে করা করতে যাই তখন কিন্তু আর ইচ্ছা করবে না, এখন না তখন করতে করতে রান্না করতে দেরি হয়ে যাবে। এই জন্য আমি এসেই বসাই দিই, এই জন্য কিন্তু আমার দেরি কম হয়। আচ্ছা, তো আমি এখন একটু রসুন নিয়ে নিব। রসুন কিন্তু এইভাবে ই করে নেওয়া যাবে। তো এই যে এইভাবে রসুনটা খুলে নিলাম। হুম, রসুনটা সুন্দর গলে গেছে। আর এটা দিয়ে ভাত খেতে যে দারুণ লাগছে। রসুন খাওয়ার দরকার আছে, যারা রসুন খেতে পছন্দ করেন না তারা কিন্তু গোশের সাথে দিয়ে রসুন খেতে পারেন, কারণ গোশের সাথে দিলে কিন্তু রসুনটা অনেক মজা হয়। আর দেখবেন যে চাইনিজরা কিন্তু এইভাবে আস্ত রসুনই ওরা যে কোনো কিছুর সাথে খেতে পছন্দ করে, আর অনেক বেশি খায় ওরা। গোশটা আজকে অনেক সুন্দর গলে গেছে, দেখেন খুবই সুন্দর গলে গেছে। আমার পুঁইশাকের মিষ্টি রান্না, বরবটি ভাজা, গরু মাংস রসুন দিয়ে রান্না কেমন হলো অবশ্যই জানাবেন। আর আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।